রাস্তা খারাপ ক্ষোভে ফুলছে সুলঙ্গরি, অবরোধ উত্তাল এলাকা। জ্যাংড়া হাতিয়ারা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সুলঙ্গরি কলোনিতে দীর্ঘদিনের খারাপ রাস্তায় প্রতিবাদে পথ অবরোধে নামলেন স্থানীয়রা। প্রশাসনকে বারবার জানিয়েও কাজ না হওয়ায় ক্ষিপ্ত জনতা রাস্তায় নেমে আসে। অবরোধ তুলতে নিউটাউন থানার পুলিশ পৌঁছালে তাদের ঘিরে শুরু হয় বিক্ষোভ। শেষমেশ পুলিশ দ্রুত রাস্তা সারানোর আশ্বাস দিলে ওঠে সেই অবরোধ। এলাকাবাসীদের হুঁশিয়ারি, এবারও প্রতিশ্রুতি ভাঙলে আরও বড় আন্দোলনে নামবেন তারা।
প্রথম শিবুগান প্রধান হয়, প্রতিশ্রুতি দেয় যে আমাদের এই রাস্তা হবে। প্রধান শিবুগান হয়ে চলে গেল, তো কিন্তু এখনো পর্যন্ত আমাদের ড্রেন হয়নি, রাস্তা হয়নি। তারপর আসলো শম্পা গাইন, উনিও আমাদের প্রতিশ্রুতি দিল এই রাস্তা ড্রেন করবে, পিচ করবে, অনেক কিছু করবে, অনেক প্রতিশ্রুতি দিল, কিন্তু তাও হলো না। আবার নতুন করে আর একজন প্রধান আসলেন, এক একজন প্রধান হচ্ছেন, নিউটাউনে চলে যাচ্ছেন, কামাচ্ছেন, নিউটাউনে চলে যাচ্ছেন। এদের মেইন হচ্ছে এলাকাবাসীর শুধু ভোট নেওয়ার জন্য এখানে আসেন।
বিজেপির ডিমান্ড থেকে বেশি ডিমান্ড হচ্ছে পাবলিকের। তার কারণ কেষ্টপুর ভিআইপি, নিউটন যাত্রাগাছি, 9 নম্বর 7 নম্বর কোনো জায়গায় বাদ নেই যেখান থেকে আমি ফোন পাইনি। দাদা, বৃষ্টি ওয়েদারে আজ এখানে জলের লাইন বসানোর নাম করে রাস্তা খুলে অ্যাম্বুলেন্স বাড়িতে আসতে পারছে না। দাদা, এখানে বাচ্চারা স্কুলে যেতে পারছে না, কাদায় পড়ে বাচ্চারা স্কুল যেতে পারছে না, অটো রাস্তায় যেতে পারছে না, মানুষজন হাঁটতে পারছে না। তার কারণ কি? একদিকে কেষ্টপুর ভিআইপি থেকে জলের লাইন বসানোর নাম করে রাস্তা খোলা হয়েছে, অন্যদিকে নিউ টাউন যাত্রাগাছির উল্টো দিকে আপনি দেখবেন এই 20 নম্বর 21 নম্বর ওয়ার্ডের মাঝখান থেকে জ্যোতিনগর পর্যন্ত রাস্তাটায় খোলা হয়েছে পাইপলাইন বসানোর নাম করে। দুদিক দিয়ে রাস্তা বন্ধ। জনগণকে যদি যেতে হয় যাত্রাগাছি থেকে জগৎপুর ব্রিজ, জগৎপুর ব্রিজ থেকে 7 নম্বর 9 নম্বর হয়ে ভিআইপি রোডে উঠতে হচ্ছে।
হুঁশে আমরা এখানে মানুষ বাস করি না কুকুর বাস করে, কোনো হুঁশ নেই। মানুষেরই কোনো উত্তর দেয় না। মানুষ বলে।